বাবরি মসজিদের কাজটা শুরু হতে
বাবরি মসজিদের শুরু হতে হতে
একটু সময় লাগবে, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পার হবে না।
সময় মাসের পনেরো পার হবে না,
আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারত না, সাত হাজারও পারত না, ছ হাজার আটশো।
ভাবে বড় আকারে যে আয়তনের বাবরি ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারত না, সাত হাজার পারত না, ছ হাজার।
যে বাবরি মসজিদটা হবে
যে বাবরি হবে হবে
পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ।
হাজার সেখানে নামাজ পড়তে পারবে ইনশাআল্লাহ।
তো সেইটা করতে গেলে তখনকার দিনে কেউ প্ল্যান দেখতো না,
সেইটা করতে গেলে প্ল্যান দেখতো না,
কোনো প্ল্যান পাস করতে হতো না।
প্ল্যান পাস করতে হতো না।
বাবর মসজিদ করার অর্ডার দিয়েছে তার প্রধান সেনাপতি মীর বাকিকে।
বাবর বাকিকে বাকি
মীর বাকি লোক লস্কর নিয়ে শুরু করে দিয়েছিল, চুন সরকির গাঁথনি করে করে দিয়েছে।
লোক শুরু করে দিয়েছিল, করে করে এখনকার আধুনিক বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই,
কিন্তু এখনকার আধুনিক ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই, গ্রানাইট থাকবে, আরো উন্নত মানের অনেক কিছু থাকবে।
মানের অনেক
আমাকে একজন বলেছেন যে আমি বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট, তখন মেন গেটের যে চওড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরো সোনা দিয়ে আমি লিখে দেবো।
বলেছেন বাবরি মসজিদ যেখানে হবে তখন যে বাবরি মসজিদ থাকবে সোনা দিয়ে।
উনি ওয়াদা করেছেন, আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ নিশ্চয় করে দেবেন। তেমনি আরো ভেতরে কিছু সোনা দিয়েও অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম।
ভেতরে ভেতরে দিয়েও বা অনেক বিভিন্ন রকম।
বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে, আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটোও তিরিশ ফুট করে হাইট বেশি হবে।
বাবরি মিনার যে হাইট ছিল তার থেকে হাইট বেশি, আর দুটো তিরিশ বেশি হবে।
আর চাতাল বললাম তো, চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো, এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ।
চাতাল বললাম তো,
তো দেরিটা একটু শুরু হবে, আপনাদের কিউরিওসিটি থাকাটা স্বাভাবিক।
হবে, আপনাদের স্বাভাবিক, অনেক মানুষ
অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক, কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু বাবরির মসজিদ বিরোধী, এটা কিন্তু মনে রাখবেন।
তাড়াতাড়ি হোক, কিন্তু আছে যারা চেষ্টা করছে দুটোই কিন্তু বাবরি মনে রাখবে।
এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা?
এই হুমায়ুন তৃণমূল থেকে কারা?
বর্তমান সরকার।
বর্তমান সরকার।
কিসের জন্য?
কিসের জন্য?
আর একজন কস মুসলমান
আর একজন মুসলমান
ববি হাকিম, সে বলছে কেন রেজি
ববি হাকিম,